আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আমার ফ্যামিলিতে সবাই ভালো আছে। আগের দিনকার গেস্ট এসেছিল বাসায়, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি অনেক ব্যস্ততার কারণে। ওরা এসেছিল মেহমানদের জন্য যে মুরগি আনা হয়েছিল, ওই মুরগিগুলোর পুস্তি ঠ্যাংগুলো রেখে দিয়েছিলাম। ব্যস্ততার কারণে তখন এগুলোকে রান্না করতে পারিনি, আজ তাই আপনাদের সাথে শেয়ার করছি। ওগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ ভেজে নিলাম। পেঁয়াজ ভাজার পরে ওটার মধ্যে একটু আদা বাটা, রসুন বাটা দিয়ে, হলুদ মরিচ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে আপনার দিয়ে দিব লবণ। লবণ দিয়ে পুস্তি ঠ্যাং ওগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এগুলোকে ভালো করে কষে নিব। কার কেমন পছন্দ আমি জানি না, অবশ্য আমি মুরগির মাংস থেকে আমার এগুলোই ভাল লাগে, আমি অনেক পছন্দ করে খাই, তাই আপনাদের সাথে শেয়ার করা। আর কারা কারা পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো সবাই কেমন আছেন কমেন্টে জানায়েন। আমরাও আছি আল্লাহর রহমতে ভালো। যারা এখনও আমাদেরকে সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া তো আর আমরা আগাতে পারছি না, আমাদেরকে একটু সাপোর্ট করেন প্লিজ। তো সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। তরকারিটা প্রায় রান্নার শেষের দিকে কষিয়ে ফেলছি ভালো করে, কারণ আপনার পুস্তিটার মধ্যে কিন্তু তেল এমনিতেই অনেকটুকু উঠে, তেল একটু কমই দিয়েছি। এরপরও দেখেন কতটা লোভনীয় লাগছে দেখতে। কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আশা করি সবাই ভালো আছেন, আমাদেরকে একটু সাপোর্ট করেন। এই যে ফাইনাল লুক তরকারি চলে এসেছে, দেখেন। তো সবাই ভালো আছেন, দোয়া করি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।